News Bangla সকল দর্শকবৃন্দকে শুভ শিবরাত্রির অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি একদম এয়ারপোর্টের পাশেই যে এয়ারপোর্ট জঙ্গলেশ্বর যে মন্দির রয়েছে, অনেক পুরনো এবং জাগ্রত এই মন্দির, এই সেই মন্দিরের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এবং আজকে কিন্তু মহাশিবরাত্রি উপলক্ষে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন অগণিত যে দর্শক, বাবার যে ভক্ত, তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং প্রতিবারের মতোই এখানে কিন্তু শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন রকম যে পূজা আচরা এবং একই সঙ্গে যে সারা রাত ধরে আপনারা জানেন যে যে মহামৃত্যুঞ্জয় যে যজ্ঞ, সেই যজ্ঞেরও কিন্তু আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা এসে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আজকে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন প্রতিবারের সাজানো হয়েছে। এবং আপনারা জানেন প্রত্যেক শহরে কিন্তু এখানে কিন্তু যে পুজো, সেই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। একই সঙ্গে কিন্তু বাবার যে শৃঙ্গার, সেই শৃঙ্গারকেও কিন্তু মানে পাল্টানো হয়, নতুন করে নবরূপে কিন্তু বাবাকে সাজানো হয়। তো আজকেও কিন্তু তার অন্যথা নয়, অলরেডি সেটা শুরু হয়ে গেছে। এবং একই সঙ্গে প্রতিবারের মতো এখানে রয়েছে বাবা এবং মায়ের বিয়ে, বিবাহ। আপনারা জানেন এখানে কিন্তু অভূতপূর্ব এই যে রীতি, সেই রীতি অনুযায়ী কিন্তু এই শিবরাত্রিতে কিন্তু বাবা এবং মায়ের বিয়ে হয়। চলুন আমরা দেখে নিই কীভাবে এখানে এই এয়ারপোর্ট জঙ্গলেশ্বরের যে মন্দির, সেই মন্দিরে আজকে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে মহাশিবরাত্রির। এবং একই সঙ্গে বলে রাখি, এবার শুধুমাত্র যে বাবার পুজো তারই শুধু আয়োজন এখানকার যে মন্দির কমিটি তারা করেনি, এখানে কিন্তু এই উপলক্ষে কিন্তু এই মহাশিবরাত্রি উপলক্ষে এখানে কিন্তু দুস্থদের কিন্তু বস্ত্র প্রদানের কিন্তু মানে ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু তাদের হাতে, দুস্থদের হাতে কিন্তু বস্ত্র তুলে দেওয়া মানে তুলে দেওয়া হবে। তো চলুন আমরা দেখে নিই। এবং এই উপলক্ষে শুধুমাত্র সাধারণ মানুষরাই নয়, সাধারণ ভক্তরাই নয়, মানে বিভিন্ন সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন সরকারি আমলা থেকে শুরু করে নেতা নেত্রী অনেকেই কিন্তু এখানে আসেন এবং বাবার কাছে কিন্তু নিজেদের প্রার্থনা কিন্তু রাখেন। বাবা সবার প্রার্থনা শোনেন, পূর্ণ করেন, মন থেকে যারা বাবাকে ডাকে সেটা কিন্তু বাবা শোনেন, অবশ্যই রাখেন। এই জাগ্রত এই মন্দির। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আজকের এই মহাশিবরাত্রির দিনে এই শিবরাত্রি এখানে মহাজঙ্গলেশ্বর যে মন্দির এয়ারপোর্টের পাশে সেখানে পালিত হচ্ছে। চলুন আমরা দেখে নিই।
সমস্ত ভক্তদের উদ্দেশ্যে জানানো হয়েছে, আপনারা শান্তিপূর্ণভাবে এখানে লাইন দিয়ে মন্দিরের এখানে যান এবং বাবার দর্শন করুন এবং জল ঝোলান।
দেখা যাক, দীর্ঘ অনেক দিন প্রতীক্ষার পরে বাবার আবার সুযোগ পেয়েছি প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে এইট ইয়ার মানে আটানব্বই বছরে পড়েছে এটা শিবরাত্রি, মহাশিবরাত্রি। তো আমরা আশা করছি যখন হান্ড্রেড ইয়ার হবে তখন আরও ভালোভাবে আমরা ভক্তদের উদ্দেশ্যে বা মহাদেবের উদ্দেশ্যে আরও ভালো করে যেন অনুষ্ঠান ভালো করে অনুষ্ঠান করতে পারি সবার ভক্তদের আশীর্বাদে, এটুকুই আশা করি।
আচ্ছা, এখানে কিন্তু সবার মুখে একটাই নাম, মনোজদা, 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 ঠিক আছে?
না এটা না এটা
মনোজদা শুধুমাত্র শুধুমাত্র এই অনুষ্ঠান, সারা বছর এই মন্দিরের সমস্ত কিছু যাবতীয় যে কাজ এবং যাবতীয় যে মন্দিরের অন্যান্য যে নিত্য সেবা হয় তারও কিন্তু একটা মূল উদ্যোক্তা হচ্ছে মনোজদা, কি বলবো?
না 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 না, এখানে আমরা কোনো অস্তিত্ব নেই, এখানে মহাদেবের যা অস্তিত্ব মহাদেব। এখানে মানে সত্য বলতে একটাই মহাদেব। আমরা হচ্ছে কিছুক্ষণের জন্য আছি, কিছুক্ষণের জন্য আমাদেরকে সেবা করার সুযোগ দিয়েছে এই পৃথিবীতে, এইটুকুই। আর চিরস্থায়ী হচ্ছে আমাদের মহাদেব। এই।
এটা তো এবছর আটানব্বইতম। তা আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই মন্দির স্থাপিত। এখানে মানুষ তার মনের বাসনা পূর্ণতা পায়, তাই সবাই মানে অনেক দূর দূর থেকেও লোক এখানে আসে। আর এই দিনটা দেখছেন তো, আগে তো আরও অনেক বড় করে হতো, তখন রাস্তাঘাট ভালো ছিল। এখন এই মুহূর্তে যে এখানে আসার জন্য যে রাস্তাটার অসুবিধা, সেই অসুবিধায় তবুও মানুষ এই দিনটায় পিছুপা হয় না, সবাই যে যার মতন করে আসে। এটাই আমাদের আনন্দ, বাবার কৃপা, বাবার কৃপায় সবাই এখানে আসে, আমরাও আসি। আশীর বাবার আশীর্বাদ পেলে আমাদের একশো বছরেরটা যেন আমরা আরও ধুমধাম করে করতে পারি, এটাই আমাদের প্রার্থনা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, এবার আমরা দেখলাম যে প্রতিবারের মতো যা হয় অনুষ্ঠান, এবার কিন্তু আপনারা মানে দুস্থদের জন্য বস্ত্র বিতরণ এবং শিক্ষার্থীদের জন্য, বাচ্চাদের জন্য শিক্ষণ সামগ্রী দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, এটা মাঝে আমাদের কিছুদিন বন্ধ ছিল, কিন্তু এবছর থেকে আবার শুরু হলো, ভালো লাগছে। আমরা চাই আপনাদের সবার আশীর্বাদ থাকলে এটা আবার পরিপূর্ণতা পাবে, আরও বড় করে হবে।
আচ্ছা, এখানে কি কি আমরা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ প্রতিবার জানি, তার প্রস্তুতি চলছে।
আর
প্রসাদ সম্বন্ধে যদি, ভোগ সম্বন্ধে কিছু বলেন, মানে কি কি প্রসাদ বা ভোগ?
প্রসাদ তো হচ্ছে, প্রসাদ যেরকম পোলাও, বাঁধাকপির তরকারি হচ্ছে এবছর, বাঁধাকপির তরকারি, পোলাও, খিচুড়ি, তারপরে লুচি, পায়েস, চাটনি, সুজির হালুয়া, পাঁচ রকম ভাজা, এইসব দিয়ে চলছে এরকম।
বাবার কাছে কি চাইবে
বাবার কাছে চাইবো তা বাবার সমস্ত ভক্তরা যেন মানে পরিপূর্ণতা পায়, সর্বরোগ ব্যাধি বিপদ আপদ থেকে যেন আমাদের বাবা রক্ষা করেন, এই প্রার্থনাই করব তার সমস্ত ভক্তদের জন্য। আর বাবার মন্দির বাবা যেন আরও জাগ্রত করে তোলেন, আমাদের তো এইটাই প্রার্থনা। আমাদের সারা বছরে প্রচুর প্রোগ্রাম হয়, মা মনসা পুজো আছে, গণেশ পুজো, হনুমানজির পুজো, কিন্তু তা মায়ের পুজো, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পুজো বাবার পুজো। আরও বড় হোক, এটাই আমাদের প্রার্থনা। সবার সহযোগিতা আরও আসুক।
হ্যাঁ, নাইনটি এইট ইয়ার্স হয়ে গেল তো মন্দিরের। উনিশশো আঠাশ সালে স্থাপিত হয়েছিল। এখানকার যে জমিদার ছিল মনীন্দ্রনাথ চৌধুরী, ওনার এই মন্দির উনি স্থাপিত করেছে। এই যে এয়ারপোর্টের যে জমি দেখছেন ওনারই জমি, তার ভিতরে এই মন্দির দেবত্ব সম্পত্তি হিসাবে দান করে গেছে। প্রত্যেক বছরই শিবরাত্রিতে আগে আরো বড় হতো, এখন একটু ছোট হয়ে গেছে।
আমরা দেখি কিন্তু এখানে বিগত দিনেও এবং প্রতিবারই মানে শুধুমাত্র সাধারণ ভক্তরা না, বিশিষ্ট জনেরাও এখানে আছে, পুলিশ অফিসার থেকে শুরু করে এয়ারপোর্টের যারা কর্মী আছে সবাই এখানে এসে বাবার কাছে মাথা ঠেকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আসে। হ্যাঁ, আসে, তাদের মানব মনের বাসনা নিয়ে আসে, বিশ্বাসে আসে, বিশ্বাস করে। নাহলে আপনি চিন্তা করতে পারেন এত লোক যশোর রোড চারটে ক্রসিং পার করে আসতে হয়, মানে এত ভিতরে, তার ভিতরে ভক্তরা আসছে কষ্ট করে।
যত অসুবিধা হোক ভক্তরা আসে।
হ্যাঁ
আচ্ছা, এবার আপনারা প্রতিবার যেমন এখানে পুজো যেরকম বাবার মাথায় জল ঢালা সেরকম জল, এবার আপনারা দেখলাম যে দুস্থদের জন্য কম্বল বিতরণ ইত্যাদি,
করেছি, কিন্তু এইটা সামান্য, এর থেকে বড় বড় হতো, এর থেকে বড় বড় হতো একটা সময়। দশ বছর ধরে সেটা বন্ধ হলো, এই আবার নতুন চালু হয়েছে, আস্তে আস্তে হবে। মেন ব্যাপারটা হয়ে গেছে এয়ারপোর্টটা এখান থেকে ওদিকে চলে যাওয়াতে মন্দিরের অসুবিধা হয়ে গেছে। আর এই আড়াই নম্বরের রাস্তা, রাস্তা দিয়ে লোক আসতে ভয় পায়,
যোগাযোগের জায়গাটা অসুবিধা হয়, এবার যারা বয়স্ক আছেন তাদের বিশেষ করে আসতে।
অসুবিধা হয়ে গেছে, খুব অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা, বাবার কাছে কি চাইবেন আজকের এই সুন্দর দিনে? বাবার কাছে কি চাইবেন?
প্রত্যেক ভক্তর যেন মনের বাসনা কামনা পূর্ণ হয়, আর কি চাব, সবার যেন মঙ্গল হয়।
ও আটানব্বইতম শিবরাত্রির শুভ সূচনা আমাদের হয়ে গেছে। প্রথম প্রহরের পুজো সমাপ্ত, এখন মায়ের আরতি চলছে। এবার মহামৃত্যুঞ্জয় যজ্ঞও শুরু হবে রাত দশটা থেকে। ভক্ত সমাগম হয়েছে এই পর্যন্তই মোটামুটি।
সারা বছরই তো।
সারা বছরই আমাদের, হ্যাঁ, শ্রাবণ আর শিবরাত্রি আমাদের বিশেষভাবে পুজো হয় এখানে। আজকে সকালে রুদ্রীপাঠ, রুদ্রী যজ্ঞ এখানে হয়েছে, রুদ্রাভিষেক। এখনও তিন প্রহর আমাদের আনন্দ করা বাকি আছে। আরতি আপনার সাথে থাকবেন।
আচ্ছা, আমরা দেখি যে এখানে কিন্তু আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু এখানে এখানে উপস্থিত হয় উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুব অ্যাক্টিভলি সবাই মুভ করে এখানে আমাদের সাথে।
এখানে আসেন মোটামুটি এখানে। আচ্ছা, ওখানেও তো অনেক মন্দির আছে, এখানে কেন আসেন?
এই মন্দিরটা আমি ছোটবেলা থেকে আসছি।
ছোটবেলা থেকে আসেন।
হুম।
বলাই মন্দির খুব জাগ্রত, কি বলবেন?
হ্যাঁ, অনেক জাগ্রত।
অনেকেই বলেন যে অনেকটা একটা মিথ রয়েছে যে বাবার মাথায় বা এই যে শিবরাত্রির যে উপবাস সেটা নাকি মহিলারাই রেখে থাকেন বা মহিলারাই বাবার মাথায় জল ঢেলে থাকেন। তো এই কথাটা একদমই ঠিক নয়। তো অনেকেই রয়েছেন বাবার ভক্ত, তারা এসছেন। হ্যাঁ, কি বলবেন? কোথা?
আমি এয়ারপোর্ট আড়াই নম্বর গেট।
আড়াই নম্বর থেকে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আড়াই নম্বর থেকে। এখানে কি প্রতিবারই আসো?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
অনেক তো মন্দির আছে, এই মন্দিরের বিশেষ
ছোটো থেকে এখান থেকে আসি এবং মন্দিরটি খুবই জাগ্রত এবং অনেক ইতিহাস রয়েছে, ওই কারণে এখানে।
এই জন্য এই মন্দিরে আসে।
হ্যাঁ।
মানে আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি তেঘরিয়া থেকে এসছি। আমি তেঘরিয়া থেকে আমি সারা বছরই আসি।
সারা বছর
হ্যাঁ, প্রতি বছর যাতায়াত আছে, খুব ভালো লাগে আসতে, মন ভরে আসলে।
এখানে আজকে জন্মদিন, তাই তো?
কর্মকার। হুম।
কোথায় থাকো জানো? বিরাটি।
হ্যাঁ, মিন্স বিরাটি, নারায়ণপল্লী স্কুল রোড।
আচ্ছা, কি আজকে জন্মদিনের দিন তোমার শিবরাত্রি পড়েছে। আচ্ছা, আজকে আবার শিব বাবা মানে বাবার কাছেও এসছো, কেমন লাগছে?
ভাল লাগছে।
খুব ভালো লাগছে। বাবার কাছে কি চাইলে আজকে?
আমি এটাই চাইলাম যে আমি যখনই তোমার স্মরণ করবো তুমি যেন আমার সঙ্গে থেকো।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, তোমার নাম কি বললে?
শ্রীতমা কর্মকার।
আচ্ছা শ্রীতমা, তোমাকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা।
জঙ্গলেশ্বর মন্দিরের পুজো প্রতি বছর হয়, আমিও আসি। থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসাবে আমার একটা দায়িত্ব থাকে যে এখানে সবাই যাতে ভালোভাবে পুজো দিতে পারে এবং শৃঙ্খলাবদ্ধভাবে আসতে পারে, তাতে যাতে কোনো কারোর অসুবিধে না হয়, সেইটা আমরা চেষ্টা করেছি। আমাদের এখানে বিভিন্ন পয়েন্টে আমাদের ফোর্স এবং অফিসাররা আছে, তারা সাধারণ মানুষ যারা পুজো দিতে আসছেন তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছেন যাতে তাদের সুবিধে হয় এখানে ঢুকতে এবং বেরোতে। আর মন্দিরের ভেতরে যাতে একটা শৃঙ্খলাবদ্ধভাবে সবাই পুজো দেন, সেখানে আমাদের মন্দিরের ভেতরেও ফোর্স তারা সমস্ত রকমভাবে সাহায্য করছেন। আমি চাইবো এই মন্দিরে যারা পুজো দিতে আসছেন এবং যারা অর্গানাইজার আছেন এটাকে সফলভাবে করুন। সঙ্গে আমাদের যদি কোনো রকম সহযোগিতা লাগে আমরা সেই সহযোগিতা করতে সবসময় প্রস্তুত। এবং মন্দির আজকে থেকে কালকে পর্যন্ত সব সময়ের জন্য আমাদের এখানে বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে এখানে সব সময় ফোর্স এবং অফিসাররা থাকবেন সাহায্যের জন্যে।
এখানে অনেক রাত পর্যন্ত, সারা রাত এখানে যোগ্য হবে এবং অনেক রাত পর্যন্ত এখানে ভক্তরা থাকবেন।
সারা রাত আমাদের এখানে ফোর্স এবং অফিসাররা থাকবেন সাধারণ মানুষের জন্যে।
তো বাবা বাবার কাছে আজকে সকলের জন্য কি চাইবেন আজকে?
সমস্ত মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক এবং তাদের পরিবারের সঙ্গে সবাই ভালোভাবে তাদের শিবরাত্রি কাটাক, এটাই আমি কামনা করব।
না, ভালো লাগে এখানে আসতে, বাবার কাছে আসতে তো সবসময় ভালো লাগে। আর আমাদের বাড়িতেও প্রতিষ্ঠিত দেবতা শিব, তো সেই জন্য একটা মানে আলাদাই একটা আকর্ষণ বা আলাদা ইয়ে থাকে শিবের কাছে। আহ, ইয়ে হয়, সেটা আমি আমার নিজের জীবন দিয়েও সেটা আমি দেখেছি যে যা কামনা করা হয়, যা ইয়ে হয় সেটাই পূরণ হয়। তো সেই হিসাবে তো খুবই ভালো লাগে।
দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং প্রচণ্ডায় দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং কান্তগ্রায় দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং চন্দ্রনাথায় দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং চন্দ্রায় দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং চণ্ডাবত্যৈ দেবম্বা স্বাহা স্বাহা। ওম হ্রিং শ্রীং প্রিয়ঙ্কর্যৈ দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং বলবিকীর্ণৈ দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং বলপোচন্নৈ দেবম স্বাহা। ওম হ্রিং শ্রীং মনমুত্তন্নৈ দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং সর্বভূতানাং দেবম্বা স্বাহা। ওম হ্রিং শ্রীং উমায় দেবম্বা স্বাহা। ওম। তো শিবরাত্রি শিবের বিবাহের দিন, সেই হিসাবেই তার পুজো করা হয়, তার হোমযজ্ঞ সেটাই আমরা করি। এখানে আজকে আমাদের জঙ্গলেশ্বর শিবের আপনার কি আছে মানে মহামৃত্যুঞ্জয় হোমযজ্ঞ হবে, মহাকাল ভৈরবের হোমযজ্ঞ হবে। ঠিক রাত্রির বারোটার সময় এখন আমরা চৌষট্টি যোগিনীর পুজো করলাম, সেটা দেখলেন এখানে প্রায় তিন কিলোর উপরে লঙ্কা পড়লো, কেউ কিন্তু কোনো ঝাঁচ পায়নি।
হ্যাঁ, কোনো ঝাঁজ
হ্যাঁ না, আপনি তো তিন কিলো লঙ্কা পড়লো, সবাই দেখলেন তো, কোনো ঝাঁচ পেয়েছেন কেউ?
একটু ঝাঁজ।
হ্যাঁ, এটা কিন্তু পুরো বারোটার সময়টা এটা হয় প্রতি মানে শিবরাত্রি রাত্রির বারোটার সময় যখন দেব বেতালরা নাবে নিচে, তাদের উদ্দেশ্যে এই হোমযজ্ঞটা করা হয়। এবার মহামৃত্যুঞ্জয়ের হবে, মহাকাল ভৈরবের হবে, এইসব কাজগুলো আমরা করে থাকি সূর্যোদয়ের পূর্ব অবধি।
এটা কতক্ষণ ধরে চলবে? মানে যতক্ষণ সূর্য না।
এবারে ছশো কিলোর উপরে কাঠ আছে, ছশো কিলো কাঠের এখানে হোম হবে। পেছনে কাঠ আছে ওইখানে দেখুন, ওই যে পেছনের দিকে কাঠ আছে, চৌষট্টি কিলো মানে এখানে কাজগুলো এটা হবে।
হুম, যে মন্ত্রের যে এত বড় গুণ, মানে এভাবে আহ্বান করা, কি বলবেন?
হ্যাঁ
মানে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই রয়েছে।
দেখুন, সাত্ত্বিকভাবে পুজো করলে মন্ত্র তো অবশ্য গুণ থাকে, কারণ আমাদের হিন্দু ধর্ম তো আপনাদের যেটা হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম মানে উৎপন্ন ধর্ম নয়। অন্য যাবতীয় ধর্মগুলো দেখবেন কোনো একজন লোক কিন্তু তৈরি করেছে। আমাদের হিন্দু ধর্ম কিন্তু সনাতন ধর্ম, এটা কোনো উৎপন্ন ধর্ম নয়। বিভিন্ন ঋষি মুনি ঋষিদের জ্ঞানের প্রবর্তন, যে আমাদের এত উপনিষদ, এত পুরাণ, এক একজন মুনি ঋষি তার নিজের চিন্তাভাবনা তৈরি করেই তার নিজের হোম কি বলবো সাধনাতে তিনি যেটা উপলব্ধি করেছেন সেটাই আমাদের কিন্তু সনাতন ধর্ম আছে। নাহলে এত বছর থেকে এত কিছু এই দেশে আক্রমণ হওয়ার পরেও আজ সনাতন ধর্ম কেন আছে? কেন এটা কোনো উৎপন্ন ধর্ম নয়। এছাড়া যাবতীয় ধর্ম সব আপনি দেখুন কোনো একজন লোক তৈরি করেছে। এটা কিন্তু আপনি বলতে পারেন হিন্দু ধর্ম কে তৈরি করেছে? পারবেন না বলতে। তার একটাই কারণ, এটা সনাতন ধর্ম এবং এটা উৎপন্ন ধর্ম নয়।
আচ্ছা, আজকে যে একটা দিনের মাহাত্ম্য, তার সঙ্গে এই যজ্ঞটা, এই দুটো মানে একসাথে হওয়াতে এই কতটা আধ্যাত্মিক।
হুম, এটা পুরোটাই আজ দিনটাই আধ্যাত্মিক দিন, যার ফলে আমরা সবাই বলতে গেলে কেউ না খেয়ে, কেউ নিরামিষ খেয়ে, অল্প একটু জল খেয়ে আমরা কেন করছি? আপনি বলতে পারেন যে কোনো দিনই করতে পারেন। শিবরাত্রি ব্রত আজকে বিকেল পাঁচটায় পড়েছে, তাও আজকে স্বাস্থ্যমতো আজকে সারা রাত এটা চলবে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র মানে যারা বয়স্ক রয়েছেন তা না, সব বয়সের মানে সবাই এখানে উপস্থিত, সবাই উপস্থিত রয়েছে।
সবাই এখানে এসছে,
এই মানে এই এইখানে একটা একটা রিমোট লোকেশন হয়ে গেছে এখন।
এটা তার সাথে বাবার টানে, বাবার টানে এখানে এসছে।
তা সত্ত্বেও তা সত্ত্বেও কি বলবেন মানে বাবার
কেন শিব তো তাণ্ডব কর্তা না, তিনি না তাণ্ডব করলে নতুন করে আবার সৃষ্টি হবে কি করে? ব্রহ্মা তৈরি করবে, বিষ্ণু খাবার দেবে, আর শিব সংহার করবে, পাপ সংহার করবে। আমরা সমস্ত সংহারের জন্যই আরও শিব পুজো বেশি করে দেখি।
আজকে সবার জন্য মঙ্গলার্থে আপনারা এটা এটা বাবার কাছে কি চাইবেন সবার জন্য?
সবার মঙ্গলার্থেই হচ্ছে, সবার মঙ্গল হোক, সদ্বুদ্ধি দাও, সবাই ভালো থাকুক।